তো ভাই, এখানে মানে সংঘর্ষটা কি নিয়ে কি হয়েছে একটু জানেন কি?
এখানে ভাই সংঘর্ষ হওয়া বলতে ওই ইন্ডিয়া আছে, ইন্ডিয়া ভাই এদিকে মানে আপনার ই করে দিচ্ছে, ফসল আবাদ কিছু নষ্ট সব করে দিয়েছে।
হ্যাঁ, হ্যাঁ। কেটে দিয়েছে নাকি?
কেটে দিয়েছে একবারে।
হ্যাঁ, হ্যাঁ।
গাছ গাছলে আমের গাছ আছে ভাই, অনেক ফসল নষ্ট করেছে।
জি, জি।
আবার ওই ইন্ডিয়ার বিএসএফ আছে আপনার, মানে এখানে আপনার 11টা থেকে স্টার্ট হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমাদের এখানে 10টা 12টা আপনার বাংলাদেশের বিজিবি ছিল।
জি, জি।
ওই 10টা 12টাতে আপনার ওপর দিকে ফোন দিয়েছে, মানে গ্রামের দিকে ফোন দিয়েছে, দিয়ে মাইকিং করেছে যে খবর খুবই খারাপ, আপনারা অতি শীঘ্রই নিচে আসেন।
হ্যাঁ।
দিয়ে আমরা সবাই এসেছি, এসে দেখছি আমরা সবই এগুলো কাটা আছে। আবার অতএব দেখছি যে এই যে বিএসএফ আছে, তো বিএসএফ আপনার নিজে ককটেল চালাচ্ছে।
বিএসএফ নিজে বম চালাচ্ছে আমাদের
জি, আমরা নিজের চোখে দেখেছি।
তো
ককটেল চালাচ্ছে আপনার মরিচ বম, যেগুলো আপনার চোখে মুখে পড়লে আপনার চোখ মুখ জ্বলে যায়।
জ্বালাপোড়া করবে, জ্বালাপোড়া করবে।
হ্যাঁ, ওগুলোও চালাচ্ছে।
আমাদের বাংলাদেশে কতজন হতাহত হয়েছে এরকম কিছু জানেন কি?
প্রায় ধরেন যে আপনার আমাদের একটা ভাইগনা ককটেল পড়ে আপনার এখন অলরেডি হাসপাতাল আছে।
হাসপাতাল আছে।
আরও প্রায় সাত আটটা জন আপনার একবারে মানে পাথর আছে না, পাথর লেগে লেগে মাথা ফেটে কারোর রক্ত বাড়াচ্ছে, মাথা ফেটে কারোর হাত দিয়ে রক্ত বাড়াচ্ছে।
জি, জি। আমাদের বিজিবিদের উপরে কি কোনো আক্রমণ হয়েছে? তাদের কি কোনো হতাহত হয়েছে?
না, বিজিবির উপরে কোনো আহত হয়নি, কোনো ক্ষতি হয়নি বিজিবির।